আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলায় কান্দারচর পূর্বপাড়া দশানী নদীতে আমরা কান্দারচর আনন্দ তরী নিয়ে আসছি, ঠিক আছে, নৌকা বাইচ অনুষ্ঠানের প্রতিযোগিতায় অনুষ্ঠান অংশগ্রহণ করার জন্য। আমরা ইতিমধ্যেই যে কয়টা বাইচ হয়েছে প্রত্যেকটা বাইচে আমরা বিজয়ী হয়েছি। সেমিফাইনাল খেলে আমরা ফাইনালে উঠেছি। আশা করব আমাদের বাইচের মাঝি মোল্লা সবাই আন্তরিকভাবে অনেক কনফিডেন্স ভাবে খেলা খেলতেছে, জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে। আগামীতে আমরা আমরা এবার চেষ্টা করতেছি ফাইনাল বিজয়ী আমরাই হব। আশা করি সবার কাছে আমরা দোয়া প্রার্থী।
জীবনে বহুবার নৌকা খেলা দেখেছি, যেখানে যেখানে নৌকা খেলা হয়েছে আমি সেখানেই চলে গেছি। প্রতি বছর এই খেলাটা আমাদের জামালপুরে হয়। আর আমার আমরা মানে নৌকা খেলার কথা শুনলে এক কথায় আমরা আমাদের বন্ধু বান্ধব যা আছে, আমার বন্ধু বান্ধব যা আছে একটারও আমি মানে ছাড় দেই না, সবাই নিয়ে আমি এই নৌকা খেলা দেখতে আসি। আর নৌকা খেলাটা দেখতে অনেক ভালো লাগে আমাদের জামালপুরে, যাতে প্রতি বছর এই খেলাটাই আমরা চাই প্রতি বছর যাতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয় সমস্যা নাই, আমরা দলবল ভাবে আমরা এই খেলাটা উদযাপন করব। আর পুরস্কার ভালোভাবে আমরা ইয়ে, গ্রামের যে ইয়ে আছে, প্রত্যেক গ্রামে একটা হই হুল্লা তৈরি হয় যে ফার্স্ট পুরস্কার পায়, এটা আমরা আমাদের একটা আনন্দের বিষয়।
খেলাধুলা হচ্ছে মানুষের মনোরঞ্জনের একটা পথ। খেলাধুলার সবসময় আমরা পছন্দ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খেলাধুলাকে পছন্দ করতে করে, এমনকি আমাদের প্রিয় নেতা আল্লাহ সুলতান মোহাম্মদ বাবু ভাই খেলাধুলা পছন্দ করে। এখানে যে নৌকা বাইচ খেলাটা প্রতি বছরের নেয়, এবারও আমরা আয়োজন করেছি।
আমার আজকে একদিকে লক্ষ লক্ষ মানুষ বন্যায় কবলিত, তাই আজকে আমাদের কেন্দ্রীয় কমিটি স্থগিত ঘোষণা করা হয়েছে। শুধু আপনাদের সাথে উপভোগ করার জন্য আমি এসেছিলাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা রয়েছেন, যদি বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য যে যাই পারেন, যদি আপনারা সাহায্য সুযোগ করেন, আপনারা দোয়া পাবেন। আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, যে যাই পারেন বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য আপনারা সাহায্য সহযোগিতা করে যাবেন।
বাসী থেকে আমার বহিরাগত যত দর্শক কান্দারচর আনন্দ তরী বনাম জননী
তরী বনাম জননী। আমি কান্দারচর আনন্দ তরী, কান্দারচর আনন্দ তরী জাজমেন্ট। সেক্ষেত্রে আপনারা দুইটি নৌকায় সুন্দরভাবে প্রস্তুত করে রাখবেন এবং আমাদের
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খেলা শেষ অবধি পর্যন্ত আপনারা অবস্থান করবেন।
তিনি মঞ্চে আসন গ্রহণ করেছেন। আমার ইতিমধ্যে আজকের এই মঞ্চে আসন গ্রহণ করে প্রস্তুত করেন, তাদেরকে আমি বিনীত আহ্বান জানাবো। আমাদের সম্মানিত প্রধান অতিথি বেশি সময় হয়।